একজন মানুষ যখন মারা যায় সে কি বুঝতে পারে যে সে মারা গেছে বা কখন বুঝতে পারে ভাইরা আমার মানুষের মৃত্যুর ঠিক শেষ মুহূর্তে যখন তিনি মৃত্যুবরণ করেন নাই আল্লাহ তালার পক্ষ থেকে নিযুক্ত ফেরেস তারা হাজির হয়ে যান নবী আলাইসালামের দীর্ঘ একটা হাদিসে তিনি এর বিবরণ দিয়েছেন এটা অদৃশ্যের জগতের বিষয় যেটা আমরা দেখতে পাই না এটা জানার একমাত্র উপায় হলো ওহি আল্লাহ তালা স্বয়ং ওহির মাধ্যমে নবীজি সাল্লাহ সাল্লামকে জানিয়েছেন তার মাধ্যমে আমরা জেনেছি এটি আমাদের জানার সূত্র কারণটা দেখার জিনিস না আলমুল গায়েব বা অদৃশ্যের গড় জগতের বিষয় ওহি নির্ভর জ্ঞান ছাড়া এ বিষয়ে জানার কোনো উপায় নেই নবী আলিসাল্লামের দীর্ঘ হাদিস থেকে আমরা জানতে পারি কোন মানুষ যদি জান্নাতি হন তার রূপ কবজ করার জন্য ফেরেশতাদের একটা বিশাল দল আসে তারা এত সুন্দর করে আসে উপস্থাপন হয় ওই লোকের সামনে যে তাদের আচার আচরণ তাদের ওই লোকটাকে অভিবাবন জানিয়ে আখেরাতের জগতে নিয়ে যাওয়ার জন্য ওয়েলকাম জানানোর জন্য আসার যে ব্যবস্থাপনা দামি মূল্যবান পাত্র রুমাল সেখানে রুখ কবজ করে নেওয়া সেগুলোর জন্য যে আয়োজন থাকে এটা দেখতে দেখতে সে আল্লাহর বান্দা নেককার বান্দা ইমানদার মানুষটা জান্নাতি মানুষটা হাসতে হাসতে তার রুটা বের হয় এবং দুনিয়া থেকে চলে যান অর্থাৎ খুব আনন্দের সাথে তিনি চলে যান আর এর বিপরীতে যেই লোকটা জাহান নামী তার রূপ কবজ করার জন্য ফেলিস্তানের একটা দল